আওয়ামী লীগ আমলের ক্রিকেট বোর্ডের দুর্নীতি ও অনিয়মের বিচার চান সংগঠকরা। আইসিসির নিয়ম মেনে স্বাভাবিক ক্রিকেট কার্যক্রম চালিয়ে যেতে উদ্যোগী হয়েছেন তারা। মানুষের শোষণ এ পড়া সাকিবুল হাসানকেও জাতীয় দলে দেখতে চান না ক্লাব সংগঠকরা। বিএনপির সংগঠকদের পদচারণা থাকলেও এদিন ক্রিকেট বোর্ডে আসেননি কোনো পরিচালক, কর্মকর্তা, কর্মচারী। দূর থেকে মনে হতে পারে স্বাভাবিকভাবেই চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, কিন্তু না, কার্যালয়ের বাইরে যে চাঞ্চল্যতা ক্রিকেট বা ক্রিকেটারদের ঘিরে নয়, খেলোয়াড়দের আনাগোনা ছিল না, এমনকি ছিল না প্রধান নির্বাহী সহ কর্মকর্তারাও। দুপুরে একের পর এক মিছিল স্লোগানে মাতিয়ে রাখেন বিসিবি বিএনপি সমর্থকরা। দুর্নীতিগ্রস্তদের সরিয়ে যোগ্য সমর্থকদের দিয়ে ক্রিকেট পরিচালনার দাবি নিয়ে সকালে ক্রিকেট বোর্ডে যান বেশ কয়েকজন ক্লাব কর্মকর্তা। প্রধান নির্বাহী না পেয়ে মানববন্ধন করেন কার্যালয়ের সামনে। আওয়ামী লীগ আমলের দুর্নীতি ও অনিয়মের তদারকি করে বিচারের দাবিও তুলেন তারা। বিসিবি সমকক্ষ নিজেদের মধ্যে বৈঠক করেন সংগঠকরা, যেখানে ছিলেন সাবেক সাধারণ যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবু, সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু ও হাবিবুর বাশার সহ বর্তমান ক্রিকেটারদের কয়েকজন উপস্থিত ছিলেন।
ক্রিকেটকে তারা আসলে এগিয়ে নেওয়ার পিছনের থেকে পিছিয়ে দিয়েছে অনেক, এটা আমরা লক্ষ্য করেছি। এবং অযোগ্য কিছু কর্মকর্তা ছিল, তাদের তারা যাতে এখানে না থাকে এবং যোগ্য কর্মকর্তারা যাতে ক্রিকেট বোর্ডে অন্তর্ভুক্ত হয় সেটার ব্যাপারে আমরা বিশেষ নজর।
আইসিসি নিয়ম মেনে চলবে ক্রিকেট বোর্ড। নাজমুল হাসান পাপনের বোর্ড পদত্যাগ করলে অন্তর্বর্তী সরকারের নির্দেশনা অনুযায়ী দায়িত্বপ্রাপ্তরা চালিয়ে যাবেন স্বাভাবিক কার্যক্রম। অফিস কর্মকর্তাদের সহযোগিতা করতে চান সংগঠকরা। সাকিবুল হাসানকে জাতীয় দল থেকে বিতাড়িত করার দাবি উঠেছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। আন্দোলনকারীরা মনে করেন মানুষের ভাবনাকে গুরুত্ব দিয়েই পাকিস্তান সিরিজের দল সাজাবেন নির্বাচকরা।
আমি একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, যখন একজন খেলোয়াড় থাকে সে কখনো রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে না। এটা তার পার্সোনাল বিষয় হলেও এটার কিছু বাধ্যবাধকতা আছে, কিন্তু তারা এটা ভায়োলেট করে তারা রাজনীতিতে গিয়েছে। এটা আসলে তারা ঠিক করেনি কাজটি। হচ্ছে না। আশ্বস্ত করলাম যে আসলে এখানে কেন এগুলি হচ্ছে না, এখানে তো অনেক বিসিবিতে অনেক স্টাফ আছে, কর্মকর্তা কর্মচারী আছে, তারা যদি তাদের দায়িত্বটা ঠিক মতো পালন করে তাহলে তো এটা সহজে আমাদের এই সফরগুলি করা যায়।
প্রকৃত সংগঠকদের দিয়ে ক্রিকেট বোর্ড ও ফুটবল ফেডারেশন চালানোর প্রত্যাশা সবার। Mehrima Jafrin, Keraniganj news today.